নমস্কার, আমি বেবি। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। BEBI VLOG ARS channel থেকে আবারও একটি নতুন পিঠে রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। এত ঠান্ডা পড়েছে, পিঠে খেতে তো সবারই ভালো লাগে, আমাদেরও খুব করে দেখাতে ইচ্ছা করে আপনাদের। সেই পিঠেটা আজকে কি পিঠে করব? CHANDAN PITHHE। চন্দন পিঠেটা করতে কি কি উপকরণ লাগছে সেটা আগে দেখুন। থেকে শেষ অবধি কিন্তু ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব তো করবেনই, কিন্তু লাইকটা কিন্তু অবশ্যই করবেন। লাইক কিন্তু করা চাই আর সাবস্ক্রাইব করতে হবে। আমার রেসিপিটি দেখে যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা শেয়ার করবেন আপনারা। কি কি উপকরণ লাগছে দেখুন। এখানে গোবিন্দভোগ চাল লাগছে, নারকেল কোড়া, গুঁড়ো দুধ, খেজুরের গুড়, দুধ, কাজু, কিশমিশ আর কয়েকটা এলাচ। এই দিয়ে আমার আজকে পিঠেটা হবে। প্রথমে গোবিন্দভোগ চালটাকে আমি মিক্সিতে আধা ভাঙা অবস্থায় গুঁড়ো করে নেব, মানে একদম মিহি করব না, আধা আধা ভাঙা হবে ওইভাবে গুঁড়ো করে নেব। দেখুন আমি এই যে এইভাবে গুঁড়ো করেছি, একদম মিহি না, একটু দানা দানা আছে সুজির মতো, এইভাবে গুঁড়ো করেছি। আমি ঢেলে নিলাম। কড়াইতে প্রথমেই দুধ দিচ্ছি, তারপরে চালের গুঁড়োটা দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। গুঁড়ো দুধটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে নেড়ে যেতে হবে সমানে, নাড়া একদম বন্ধ করা যাবে না, বন্ধ করলে নিচে লেগে যাবে। কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, এর সাথে গুঁড়ো দিয়ে দিলাম, এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এবার অনবরত ভালো করে নাড়তে হবে। একদম সহজ পিঠে, এটা সবাই বানাতে পারবেন, কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়া পিঠে এটা। গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিন্তু নাড়বেন, একদম বাড়ানো যাবে না। আর এইভাবে অনবরত নাড়তে নাড়তে একদম শুকনো করে নিতে হবে। সবাই করতে পারবেন এই পিঠাতে, একদম সহজ পিঠে, খেতেও খুব সুস্বাদু হয়, বাচ্চারাও খুব পছন্দ করবে এই পিঠেটা। কিছুটা কাজু কিশমিশ আমি আধা ভাঙা অবস্থায় দিয়ে দিচ্ছি।
আরও নাড়তে হবে, নেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। দেখুন এই যে যতক্ষণ না টাইট হয়ে আসছে ততক্ষণ আপনাকে নাড়তেই হবে আর শুকাতেই হবে। আমার আরেকটু সময় লাগবে, হয়েই গেছে, আর একটুখানি সময় লাগবে। দেখুন এই যে এই অবস্থায় আরেকটু হবে। আপনারা নাড়তে নাড়তে বুঝতেই পারবেন, মানে কড়াই থেকে সুন্দর আলাদা হয়ে গেছে কাইটা, বুঝতেই পারবেন, সেই অবস্থায় নামাতে হবে। তাও ধরুন আধ ঘন্টা মতো শুকাবেন, আধ ঘন্টা মতো শুকাতে হবে। আর আপনি বুঝতেই পারবেন, দেখবেন আপনি বুঝতেই পারবেন। চন্দন পিঠেটা আমি একদম পুরোপুরি রেডি করে ফেলেছি, দেখুন হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটা থালাতে আমি ভালো করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করা হয়ে গেছে, পিঠেটা আমি এবার থালায় ঢেলে নেব। সুন্দরভাবে পুরো থালার ওপর পিঠেটা আমি ছড়িয়ে রাখবো। এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা ঠান্ডা করে নেব। তারপরে আমি চৌকো চৌকো করে কালাকাদের মতো কেটে নেব। এটা কিন্তু মিষ্টির মতোই দেখতে হবে, কিন্তু আদৌ এটা পিঠে। আপনারা এইভাবে চৌকো করে কেটে নেবেন। এই সাইডটা আমি রেখে দিচ্ছি। এবার এইভাবে চৌকো চৌকো করবেন, এই যে এইভাবে চৌকো চৌকো করে কেটে নেবেন। এই যে এইভাবে কেটে নেবেন চৌকো করে। পাশগুলো ধারগুলো রেখে দিচ্ছি, এই যে তুলে নিচ্ছি। দেখুন সব পিঠেগুলো আমি প্লেটে এইভাবে সাজিয়ে নেব। কত সুন্দর হয়েছে এটা কিন্তু পিঠে, আর এত সহজ বানানো, আপনারা সবাই বানাতে পারবেন এই পিঠেটা। আমার এই চন্দনকাঠ পিঠেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লাইক কিন্তু করতেই হবে, লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করতেই হবে। আর অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে এটা খাবেন। এটা কিন্তু চন্দনকাঠ পিঠে, পিঠে আবার প্লাস মিষ্টির কাজও করবে। আর ফ্রিজে রেখে আপনারা অনেক দিন খেতে পারবেন এই পিঠেটা। এত সুন্দর আর সহজ পদ্ধতি, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়া বানানো যায় এই পিঠেটা। সবাই কিন্তু পৌষ সংক্রান্তিতে এটা ট্রাই করবে।